শিরদাঁড়া সোজা রাখতে হয়, যেটা রাখতে পেরেছে বাংলাদেশ। আইসিসি ও ভারতের কাছে এক ফোঁটাও মাথা নত করেনি, তাদের অন্যায়ের সাথে আপোষ করেনি, দেখিয়ে দিয়েছে নতুন বাংলাদেশের সিদ্ধান্ত। আর এতে করে ভারত ও আইসিসির অন্যায় সিদ্ধান্ত মেনে নেয়নি বাংলাদেশ। শেষ পর্যন্ত সিদ্ধান্ত সেটাই এসেছে যেটা আগেই নেওয়া ছিল। ভারত ও আইসিসির কালো হাতের কাছে মাথা নোয়ায়নি, সিদ্ধান্ত নিয়েছে বিশ্বকাপ না খেলার। নিরাপত্তা শঙ্কাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভারতে অনুষ্ঠিতব্য টি-20 বিশ্বকাপে অংশ না নেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। দীর্ঘ আলোচনা, অনিশ্চয়তা ও অপেক্ষার পর অবশেষে এই কঠিন সিদ্ধান্তে এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী 22 তারিখ ক্রিকেটারদের সঙ্গে বৈঠক শেষে বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানান ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
বৈঠক শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে আসিফ নজরুল স্পষ্ট ভাষায় বলেন, এই সিদ্ধান্ত কোনো তাড়াহুড়ো বা আবেগের ফল নয়, বরং এটি নেওয়া হয়েছে খেলোয়াড়দের নিরাপত্তা ও সার্বিক পরিস্থিতি বিবেচনা করেই। তার কথায় উঠে আসে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসি ও আয়োজক দেশের ভূমিকা নিয়েও তীব্র হতাশা। আসিফ নজরুল বলেন, আইসিসি আমাদের উদ্বেগ দূর করতে কার্যকর কোনো উদ্যোগ নেয়নি। ভারত সরকারও আমাদের সঙ্গে সরাসরি নিরাপত্তা ইস্যুতে কোনো আলোচনা করেনি। একটি পূর্ণ সদস্য দেশ হিসেবে আমরা যে ন্যূনতম নিশ্চয়তা পাওয়ার কথা, সেটুকুও বাংলাদেশ পায়নি। সব মিলিয়ে এখন আর সিদ্ধান্ত বিসিবির হাতে ছিল না, পুরো সিদ্ধান্ত নিয়েছে সরকার। যেহেতু ভারত বাংলাদেশকে একদিন সময় বেঁধে দেয়, তাই বাংলাদেশও মাথা নোয়ায়নি, তারাও নিজেদের সিদ্ধান্ত স্পষ্ট জানিয়ে দিয়েছে। অনিরাপদ ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত বাংলাদেশের। তবে কি এটা ভালো সিদ্ধান্ত হলো বাংলাদেশের জন্য, নাকি এতে হতে পারে বড় কোনো বিপদ? বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানান ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল।